আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবার নতুন একটি ভিডিওতে হাজির। আজকে নিয়ে আসলাম লিথিয়াম আয়ন ব্যাটারি। এক ব্যাটারিতে অটো গাড়ি চলে, তো এই ব্যাটারিটা আজকে চলে যাবে ঢাকার ভিতরে। তো ভাইয়ের কাছ থেকে জেনে নেবো কোথা থেকে আসছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো আছি, ভালো।
কোথা থেকে আসছিলেন?
আমি আছি টাঙ্গাইল থেকে আসছি,
টাঙ্গাইল থেকে। কিভাবে আসলেন? আমাদের লোকেশন কিভাবে পাইছেন?
ইউটিউবের মাধ্যমে পাইছি। তারপর
ইউটিউবে দেখে আসছেন। কি ব্যাটারি নিতে আসছেন? ইউটিউবে কি দেখছেন? লিথিয়াম ব্যাটারি।
লিথিয়াম,
আচ্ছা আচ্ছা, লিথিয়াম ব্যাটারি দেখে আসছেন।
হ্যাঁ লিথিয়াম ব্যাটারি
এখন কি নিয়ে যাচ্ছেন? কত ভোল্টের ব্যাটারিটা নিচ্ছেন আপনি?
এটা চৌষট্টি ভোল্ট।
চৌষট্টি ভোল্ট নিচ্ছেন। আপনি কি মিটারে দেখিয়ে দেওয়া হচ্ছে যে চৌষট্টি ভোল্ট আছে?
হ্যাঁ হ্যাঁ, মিটারে দেখা হয়েছে, দেখা জি জি দেখা হয়েছে।
মোবাইলের ভিতরে দেখাই দিছে যে কত পার্সেন্ট চার্জ হয় এবং কত ভোল্ট দেখা দিছে। আচ্ছা আচ্ছা, চার্জার কি পাইছেন?
চার্জার পাইছি, সময় চার্জার দেখছে।
চার্জার কি ব্যাটারির সাথে চার্জার ফ্রি পাইছেন?
হ্যাঁ, ব্যাটারি চার্জার ফ্রি,
আচ্ছা আচ্ছা, ব্যাটারি গ্যারান্টিটা কতদিন দিচ্ছে আপনাকে?
দুই বছর গ্যারান্টি দিচ্ছে,
দুই বছর গ্যারান্টি দিচ্ছে, আর তিন বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এখান থেকে এসে।
তিন বছর সার্ভিসের ওয়ারেন্টি। হ্যাঁ
তো বাংলাদেশে ইতিমধ্যে কোনো জায়গায় আমাদের এই ব্যাটারিটার নাম হচ্ছে লিথিয়াম আয়ন। আমাদের এই লিথিয়াম আয়ন ব্যাটারিটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি আপনার গ্যারান্টি সহকারে। তো বাংলাদেশের ভিতরে কেউ গ্যারান্টি দিতে পারে নাই, সব বাইরে ওয়ারেন্টি দিয়ে মালগুলো বিক্রয় করা হয়। তো আমাদের এই ব্যাটারি থাকবে গ্যারান্টি, গ্যারান্টি দুই বছর দিয়ে এই ব্যাটারিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা বাংলাদেশে হোলসেলের মাধ্যমে। তো আপনার যে চার্জারটা দিচ্ছে, চার্জারও তো এক বছর গ্যারান্টি দিচ্ছে, এক বছর ওয়ারেন্টি, সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ,
যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে দেবে।
তো চেঞ্জ, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কথায় কাজে কি এসে মিল পাইছেন? ভিডিওতে যা দেখছেন তা পাইছেন?
পাইছি এখন সার্ভিস ঠিক আছে,
দশ টাকা সাশ্রয় পাইছেন?
পাইছি।
অন্যান্য ভিডিওতে দেখছেন, লিথিয়াম ব্যাটারি আরো ভিডিও দেখেন না, অনেকের ভিডিও দেখছেন না?
দেখছি,
আচ্ছা, ভিডিওতে এরকম যে ভিডিওতে আসে ফিজিক্যালি ব্যাটারিটা যেরকম দেখাচ্ছি এরকমই পাইছেন, এরকমই পাচ্ছেন, নামও এটাই পাইছেন, নামও ঠিক আছে, মানে
দেখ যেরকম দেখছি ভাই এরকম পাইছি, সমস্যা নেই। হ্যাঁ না নামও ঠিক আছে, মানও দেখলাম এখন চালানোর পরে চিনবান হইব,
মানে চালানোর পরে বুঝবেন কথায় কাজে।
চালানোর পর কথা কথা ঠিক আছে, এখন দুই বছর চালাই তারপর বোঝা যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, তারপর বুঝে যাবে। ব্যাটারির যে আপনার যে পয়েন্টগুলো যেভাবে দেখিয়ে দিচ্ছে ওইভাবে তো ইনশাল্লাহ আপনি দেখে নিচ্ছেন, বুঝে নিচ্ছেন, আপনি নিজেই তো সেট আপ করতে পারবেন।
হ্যাঁ দেখছি, হ্যাঁ
এখন তার কোন টেকনিশিয়ানের প্রয়োজন পড়বে না।
না পরবো না, সমস্যা নেই, সমস্যাটা তো আপনারা আসেনি, সমস্যা কি?
আমাদের এই ব্যাটারি তো অনেক লেড অ্যাসিড ব্যাটারিতে থাকে অনেকগুলো তার থাকে, প্লাস মাইনাস অ্যাড করতে হয়। তো আমাদের এই ব্যাটারিটাতে তার হচ্ছে শুধু প্লাস এবং মাইনাস, দুটি তার অ্যাড করলে আমাদের ব্যাটারিটা সচল হয়ে যাবে, চলবে গাড়িতে।
হ্যাঁ
তো সম্মানিত দর্শক, আমাদের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করবেন অবশ্যই। তো আমাদের এই ব্যাটারিটি ষাট ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট দুটি কোয়ালিটির ব্যাটারি আমাদের কাছে রয়েছে। তো আজকে ঈদের পরবর্তী শেষ অফার ছিল আজকের দিন পর্যন্ত, তো আজকে নিয়ে যাচ্ছে। দামের দিক দিয়ে সাশ্রয় পাইছেন তো ইনশাল্লাহ, সেট পাইছেন তো?
অবশ্যই পাইছি, পাইছি,
দাম যা বলছি তার চেয়ে সেট পাইছেন তো?
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা, তো সম্মানিত দর্শক, আমাদের এই ব্যাটারিগুলো প্রাইস নিচ্ছি বর্তমানে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তবে ডিসকাউন্ট প্রাইস যেটা ছিল, বর্তমান অফার শেষ, অফার শেষ হওয়াতে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, দুই বছর গ্যারান্টি, যে চৌষট্টি ভোল্ট। আর আটচল্লিশ ভোল্ট নিতে পারবেন এক লক্ষ পাঁচ হাজার টাকায় আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশে আমরা পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো প্রান্তে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। তো আমাদের ইতিমধ্যে ব্যাটারিটি চলে যাবে এখন। বাইরের ঠিকানাটা আবার যদি একটু বলে দিতেন, কোথা থেকে আসছিলেন?
Tangail cadet college.
Tangail Keraniganj থেকে। তো ঠিক আছে সম্মানিত দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। এই যে দেখতে পাচ্ছেন সম্মানিত দর্শক, আমাদের এই ব্যাটারিটি এই মুহূর্তে ডেলিভারি হয়ে যাচ্ছে। পুরাতন গাড়িতে করে আমরা পাঠাবো হচ্ছে পিক আপের মাধ্যমে এই ব্যাটারিটি চলে যাবে। তো আমাদের এই ব্যাটারিটি যাবে হচ্ছে বাসে নিয়ে যাবে ভাইয়ে, তো বাসে নিয়ে যাবে, ঢাকা বাহিরে যাচ্ছে। তো আমাদের ব্যাটারিগুলো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে নিতে পারবে, সরাসরি সরাসরি এসেও নিতে পারবে। আর যদি কোনো ভাই চায় যে পাঁচ হাজার টাকা পেমেন্ট করে আমাদের কাছ থেকে নিতে পারবে। তো বাংলাদেশে বারবার একটি কথাই বলছি যে দুই বছর গ্যারান্টি বাংলাদেশে কোনো লোক দিতে পারে নাই, কোনো কোম্পানি দিতে পারে নাই এই ব্যাটারির। তো আমরা দিচ্ছি মাত্র দুই বছর এই ব্যাটারির গ্যারান্টি। তো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন মডেলের লিড অ্যাসিড ব্যাটারি, যে battery original hundred percent China battery হবে। যদি কোনো ভাই প্রমাণ করতে পারে যে বাংলা ব্যাটারি, তো তার জন্য পঞ্চাশ সেট ব্যাটারি আমাদের কাছ থেকে উপহার থাকবে। এই সেই ব্যাটারি আমরা দিয়ে লিথিয়াম ব্যাটারি দিয়ে এই লিড অ্যাসিড ব্যাটারিটাও আমরা চ্যালেঞ্জ করে বিক্রি করি। ব্যাটারিটার দিক দিয়ে আমরা অনেকেই সেফ এবং অনেকেই সাশ্রয়, অনেকেই আমরা সাবধানতা অবলম্বন করি। তো আমাদের এই লিথিয়াম ব্যাটারি দিয়ে, লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে এই গাড়িটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো এই গাড়িটার প্রাইস নিচ্ছি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকায়। এটা হচ্ছে একের ভিতর দুই, ষোলো চাকা দিয়ে, বড় চাকা দিয়ে তৈরি এই গাড়িটা, বড় চাকা দিয়ে তৈরি এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন এক লক্ষ পঁচাশি হাজার টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো সম্মানিত দর্শক, বেশি দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্ত সম্মানিত দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।